মাত্র 3000 টাকা থেকে 3 জিবি 32 জিবি আজকে স্টার্টিং প্রাইস।
মাত্র 3000 টাকা থেকে,
মাত্র 3000 টাকা থেকে 4G phone শুরু থেকে স্টার্টিং প্রাইস আপনার 4500 টাকা অব্দি।
মাত্র 4000 টাকা স্টার্টিং প্রাইস,
একদম নীল কালার, পুরো আপনাদের সবারই একটা ফেভারিট কালার। বলতে পারে দাদা, তো ফেক ফোন বিক্রি করতে পারে, ঠিক আছে দাদা? ও খেলনা ফোন বিক্রি করছে, কম দামে দিচ্ছে মানে ভালো ফোন দিচ্ছে না দাদা, ডিসপ্লে চেঞ্জ মাল দিচ্ছে। আরে ভাই, ডিসপ্লে কোয়ালিটি ভাই, ক্যামেরা কোয়ালিটি দেখো, just looking like a wow, একদম সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন 4500 টাকার মধ্যে। মাখন কালার দাদা, মাখন colour, matte finish, super AMOLED display, 8 GB 128 GB, under 10,000-এর মধ্যে এই ধরনের ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দারুণ একটা ফোন, পোকো M4 রয়েছে, আর 6 জিবি 128 জিবি 5G phone আজকে শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 8000 টাকা থেকে 5G phone শুরু, মাত্র 8000 টাকা। পুরো দারুণ মাখন মাখন কালার রয়েছে, পুরো লুক্রেটিভ কালার। ভিভো Y100 এগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে শুরু করে 13,500 টাকা অব্দি। একদম সুপার মিন্ট কন্ডিশন তো, 8 GB 128 GB 5G phone, super AMOLED display দিয়ে। 20 পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে। রেডমি নোট 11T 8 GB 128 GB নিয়ে দাদা মাত্র 12,499 টাকায়। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে এডিশন, পুরো সুপার মিন্ট কন্ডিশন। আমাদের কাছে প্রাইস থাকছে 75,000 টাকা দামের, আসলে আরো দাদা 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দেবো, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা নিয়ে যাবে আমাদের কাছে। ওপো F25 দাদা, রং বেরঙের কালার রয়েছে, 8 জিবি 128 জিবি দাদা 13,500 টাকা, আর 2015 দাদা 14,500 টাকা। একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন দু পিস রয়েছে আমাদের কাছে। মাত্র 3000 টাকা থেকে ফোন শুরু। এই 15 আগস্টে বসে থাকতে হবে না ঘরে, চলে আসুন আমাদের দোকানে, ঠিক আছে? মাত্র 3000 টাকা থেকে ফোন শুরু, আপ টু 1 লাখ টাকা অব্দি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতি 500 টাকা ক্যাপিং আমাদের কাছে ফোন অ্যাভেলেবেল। এক্সচেঞ্জের উপর রয়েছে গাইস 75% অফ। শুধু ক্রাইটেরিয়া একটাই, ফোনে শুধু থাকতে হবে বক্স, ঠিক আছে?
75% অফ।
বক্সের সাথে যদি আপনার ফোন থাকে, ভাঙা হোক চোরা হোক, যা ফোন আছে আমরা সব ফোন এক্সচেঞ্জ করি, ঠিক আছে? আপ টু 75% অফ আপনি পেয়ে যাচ্ছেন, সঙ্গে থাকবে তো আকর্ষণীয় ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা দাদা, দেখাবেন যে 3000 টাকা ফোন বলছে।
একদম টোটাল পাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। আজকে 3000 টাকা থেকে ফোন শুরু করছি। যেমন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি J7 next, কোনো ভাঙাচোরা কিন্তু কিচ্ছু নেই বন্ধুরা, একদম সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা থেকে 3 জিবি 32 জিবি আজকে স্টার্টিং প্রাইস, মাত্র 3000 টাকা থেকে 4G phone শুরু, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 3000 টাকা থেকে,
নেক্সট আজকে চলে আসছি, আজকে মাত্র মাত্র চলে আসছি ভিভো Y91, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে Y91, মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপনার 4500 টাকা অব্দি।
মাত্র 4000 টাকা স্টার্টিং প্রাইস।
একদম নীল কালার, পুরো আপনাদের সবারই একটা ফেভারিট কালার, একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্র্যান্ড নিউ কন্ডিশন ভিভো Y91 আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট স্যামসাং গ্যালাক্সি M11, একদম মিন্ট কন্ডিশন রয়েছে, প্রতিটা ফোন পাবেন আপনি বক্স প্যাক, ঠিক আছে? 15ই আগস্ট উপলক্ষে দাদা সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ রইল, প্রত্যেকের জন্য থাকছে গিফট প্লাস আকর্ষণীয় অফার, ঠিক আছে? স্যামসাং গ্যালাক্সি M11 3 GB 32 GB পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র থাকছে 5000 টাকার মধ্যে। এত সুন্দর কন্ডিশনে দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আরো 500 টাকা হবে ক্যাশ ডিসকাউন্ট। স্যামসাং গ্যালাক্সি M11 পেয়ে যাচ্ছেন, কোনো ভাঙাচোরা কিছু নেই, ফোনটা ওয়ার্কিং কন্ডিশন আছে, একটু দেখিয়ে দাও, একটু অন করে বন্ধুদের দেখিয়ে দিই। একদম পুরো মিন্ট কন্ডিশনে একটা ছবি তোলা যাক, জাস্ট লুকিং লাইক, কারণ দাদা অনেকে দাদা বলতে পারে দাদা তো ফেক ফোন বিক্রি করতে পারে, ঠিক আছে দাদা, ও খেলনা ফোন বিক্রি করছে, কম দামে দিচ্ছে মানে ভালো ফোন দিচ্ছে না দাদা, ডিসপ্লে চেঞ্জ মাল দিচ্ছে। আরে ভাই ডিসপ্লে কোয়ালিটি ভাই, ক্যামেরা কোয়ালিটি দেখো, জাস্ট লুকিং লাইক wow, একদম সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে। মাত্র পেয়ে যাচ্ছেন 4500 টাকার মধ্যে স্যামসাং গ্যালাক্সি M11। স্টোরে ভিজিট করুন, আরো বেস্ট প্রাইস হবে। নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি Samsung Galaxy A03 core, mint condition রয়েছে। স্যামসাং গ্যালাক্সি A03 core মাত্র পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে 4000 টাকার মধ্যে, একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
মাত্র 4।
কালারটা একবার দেখিয়ে দাও, অরেঞ্জ টাইপের কালার রয়েছে, একদম total brand new condition, orange টাইপের কালার রয়েছে, একদম লুক্রেটিভ কালার, খুবই সুন্দর একটা ফোন রয়েছে, বড় ডিসপ্লে দিয়ে, মাত্র 4000 টাকা স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি F13, একদম মিন্ট কন্ডিশন রয়েছে। স্যামসাং গ্যালাক্সি F13 পুরো মিন্ট কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আন্ডার 6000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি F13। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে 1000 টাকার হবে ক্যাশ ডিসকাউন্ট। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে এসে দেখাতে হবে, সঙ্গে থাকবে আকর্ষণীয় গিফট, পেয়ে যাচ্ছেন মাত্র। আর যারা যারা মনে করছেন দাদা আমাদের ব্যবসা শুরু করবো হোলসেলে নিয়ে, তাদের জন্য অলওয়েজ welcome. ন্যূনতম 5 পিস ফোন, এটা কাস্টমারই হোক বা হোলসেলারই হোক, ন্যূনতম 5 পিস ফোন যেই নেবে সে তাদেরকে আমরা হোলসেল প্রাইসে করে দেবো, একদম হোলসেল। আগস্ট উপলক্ষে একটা স্পেশাল অফার, পুরো আগস্ট জুড়ে আমাদের অফারটা চলবে আপ টু পুজো অব্দি। Oppo A5s পুরো মিন্ট কন্ডিশন রয়েছে, 3 জিবি 32 জিবি, পুরো ফ্রেশ কন্ডিশন। চাঁদেও দাদা দাগ আছে, দাদা দাগ খুঁজে দেখাও, ফোন টোটাল ফ্রিতে নিয়ে চলে যাও দাদা। সিলোপেন মাল দাদা সবাই ফ্রেশ কন্ডিশন দেবে, আমরা দাদা লো রেঞ্জে ফ্রেশ কন্ডিশনে ডিল করে থাকি। প্রতিটা ফোন থাকে বক্স প্যাক, আমাদের কাছে প্রাইস থাকে মাত্র 4000 টাকা। Oppo A5s মাত্র থাকছে 4000 টাকা, হোলসেল প্রাইস দাদা নিয়ে যাও, এক পিস ফোন স্বপ্ন পূরণ করো। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে দাদা বসে থাকলে হবে না, ভিজিট করো আমাদের সব ফ্রেশ কন্ডিশনে ফোন নিয়ে চলে যাও, একদম ফ্রেশ কন্ডিশন, একদম লাল লাল ঝাল ঝাল কন্ডিশন, একদম টোটাল ব্র্যান্ড নিউ একেবারে, মাত্র পেয়ে যাচ্ছ আন্ডার 4000-এর মধ্যে। নেক্সট আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে Redmi 9i, পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, 4/64, আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 5000 টাকা থেকে, মাত্র 5000 টাকা।
আচ্ছা, মাত্র 5000।
দাদা ভিডিও দেখে বসে থাকলে আপনারা ঝটপট বুকিং করতে হবে, ঝটপট আসতে হবে। আর একটা জিনিস বলে দিই, যারা যারা মনে করছো আমাদের স্টোরে ভিজিট করে নেবে সেটাও অ্যাভেলেবেল আছে। যারা যারা মনে করছো আমাদের ক্যাশ অন ডেলিভারি, যারা যারা বাইরে থেকে দেখছো, ঠিক আছে, আমাদের all over India prepaid delivery and courier delivery both are available রয়েছে, ঠিক আছে, দুটোই আমাদের অ্যাভেলেবেল। যারা মনে করছো যে প্রিপেড ডেলিভারি নেবে, ভিডিও দেখে স্ক্রিনশট তুলে আমাদের ফোন নাম্বারে পাঠাও। আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি 6290958350। আর একটা নাম্বার হচ্ছে 9123866409। এরপরও আরেকটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে তোমরা ফোন করে ফোন বুকিং করতে পারো। ন্যূনতম 500 টাকা দিয়ে আপনারা ফোন বুকিং করতে পারেন। আর এছাড়া যারা মনে করছেন যে প্রিপেড ডেলিভারি নেবেন, আমাদের টোটাল আপনারা আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে হ্যালো লিখে পাঠাবেন, আপনাদের যে ফোনটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিন, আর টোটাল আপনাকে ভিডিও করে পাঠাবো। যদি আপনার মনে হচ্ছে পছন্দ হচ্ছে, full payment with delivery charge যদি আপনারা পেমেন্ট করে দেন, 48 ঘন্টার মধ্যে, মানে দুদিনের মধ্যে আপনার বাড়িতে ফোন পৌঁছে যাবে। আর যারা মনে করছেন সিওডি করাবেন, সিওডিতে টোটাল আপনার 2.5% এক্সট্রা পড়ে। সাপোজ একটা ফোন নিচ্ছেন, আপনি 10,000 টাকার ফোন নিচ্ছেন, 10,000 টাকার উপরে আপনার 2.5% মানে 250 টাকা পড়ছে, 250 টাকাটা আপনার আগে পাঠাতে হচ্ছে, বাদ বাকিটা টাকা আপনি টাকা দেওয়ার পরে দেবেন। সব রকম ফেসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের ক্রেডিট কার্ড ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা মনে করছেন ক্রেডিট কার্ড যাদের কাছে রয়েছে তাদের কাছে আসবেন, আমরা ক্রেডিট কার্ড ফাইন্যান্স করে দেবো। চলুন আমার নেক্সট ভিডিও দেখিয়ে দিচ্ছি।
এই কি বলে দিলাম মানে। নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি রেডমি নোট 7 প্রো, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন দাদা। কন্ডিশন ফার্স্টটা দেখিয়ে দাও, পুরো চকচক করছে দাদা, দাদার মুখ দেখা যাচ্ছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে রেডমি নোট 7 প্রো। এটা আমাদের কাছে প্রাইস থাকছে 4 জিবি 64 জিবি, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্টার্টিং প্রাইস 5,500 টাকা থেকে শুরু, 5,500 টাকা থেকে শুরু করে 6,500 টাকা অব্দি অ্যাজ পার কন্ডিশন দাম, ঠিক আছে।
5,000 টাকা।
নেক্সট আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে ওপো A53 দাদা, এত সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ওপো A53, একদম সুপার মিন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 4 64, মাত্র 5000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 5000 টাকা থেকে শুরু করে 6000 টাকার মধ্যে।
5,000।
এটা পুরো 15ই আগস্ট স্পেশাল অফার, যারা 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 নেবেন ঝটপট বুকিং করতে হবে, অফার প্রাইসে ফোনগুলো ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু তাদের ডিলটা হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে। একদম জলের দামে ফোনের দাদা না আসলে আপনার লস, ঠিক আছে, টোটাল লস হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি রেডমি 9, রেডমি 9 5G, 4 64, আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 5000 টাকা থেকে শুরু, মাত্র 5000 টাকা থেকে শুরু দাদা।
আচ্ছা, মাত্র 5,000 টাকা।
এটা কোথায় পাওয়া যায় রাস্তায় দাদা? মোবাইল প্ল্যানেটে। কোথায় রয়েছে? আগরপাড়াতে, ঠিক আছে। একদম দাদা ভিডিও শুরুতে অ্যাড্রেস গাইড করে দেওয়া আছে দাদা, ঝটপট দেখে দাদা ঝটপট আসতে হবে। একদম ফ্রেশ কন্ডিশনে ফোন রেডমি 9 স্টার্টিং প্রাইস আমাদের কাছে রয়েছে বর্তমানে মাত্র 5000 টাকা থেকে শুরু করে 6500 টাকা। আমাদের কাছে দু পিস রয়েছে, দেখিয়ে দিই। যারা যারা হোলসেলার আছে দাদা অলওয়েজ welcome, wholesale আমরা ডিল করে থাকি। ন্যূনতম 5 পিস ফোন নিলে আমরা হোলসেলে করে দেবো। যারা যারা মালদা, উড়িষ্যা, বাংলাদেশ, অনেক দূর দূর থেকে ভাই বোনেরা আমাদের হোলসেলে মাল ফোন নিতে আসে, তাদের জন্য বলছি ঝটপট আসো, ঝটপট হোলসেলে নিয়ে চলে যাও। তোমরাও ব্যবসা শুরু করো, আমরা তোমাদের পুরোপুরি সাপোর্ট করবো। একদম পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 4.5 থেকে শুরু করে 6.5 অব্দি অ্যাজ পার মিন্ট কন্ডিশন পেয়ে যাবেন। নেক্সট আজকে আপনার দেখিয়ে দিচ্ছি রিয়েলমি C61, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে রিয়েলমি C61, under 6000-এর মধ্যে পেয়ে যাচ্ছে এরকম সুপার মিন্ট কন্ডিশনে ফ্ললেস ফোন। কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, একটা নখের দাগ ডট স্ক্র্যাচ যদি খুঁজে দেখাতে পারো, ফোন টোটাল দেওয়া হবে ফ্রি অফ কস্ট, কোনো 500 টাকা ডিসকাউন্ট না, 1000 টাকা ডিসকাউন্ট না। একদম দাগ খুঁজে দেখো, ফোন টোটাল ফ্রিতে নিয়ে চলে যাবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর প্রতিটা মোবাইলের সাথে থাকবে আকর্ষণীয় গিফট প্লাস ডিসকাউন্ট। 15 আগস্টে প্রত্যেকে ভিজিট করুন, শপে প্রত্যেকে ভিজিট করুন। এক্সচেঞ্জে বলেছে 75% অফ, শুধু কন্ডিশন একটাই, ফোনের সাথে দাদা বক্স ক্যারি করতে হবে, আর সঙ্গে রাখতে হবে একটা আধার কার্ডের জেরক্স বা আইদার ফটো, ঠিক আছে। ঝটপট আসুন, ঝটপট বুকিং করুন আর ফোন নিয়ে চলে যান। নেক্সট দেখিয়ে দিচ্ছি আজকে রিয়েলমি 3, রিয়েলমি 3 4 64, একদম মিন্ট কন্ডিশন রয়েছে। এই ধরনের ফোনগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 5.5 থেকে শুরু, 5.5 থেকে শুরু করে 6.5 অব্দি অ্যাজ পার কন্ডিশন দাম আপনি পেয়ে যাবেন, মিন্ট কন্ডিশন, ঠিক আছে। নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছে আজকে ভিভো Y73, খুবই একটা দারুণ ফোন রয়েছে ভিভো Y73, 30,000 টাকা দামের ফোন আজকে দেবো মাত্র 8,500 টাকা স্টার্টিং প্রাইস।
আচ্ছা, 8,500 টাকা।
এবার শুরু হবে অফার, ঠিক আছে, দামি ফোনের উপর অফার শুরু হবে। 30,000 টাকা দামের ফোন সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB 128 GB display fingerprint দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা। এক পিস দেখালাম, এবার নেক্সট দেখাচ্ছি 30,000 টাকা দামের ফোন ভিভো S1 pro, 8 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 8,500 টাকা স্টার্টিং প্রাইস, এগুলো দেখতে হবে, ঝটপট বুকিং করতে হবে। মাত্র 8.5 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছে আজকে OnePlus 7, 7,000 টাকা দামের ফোন, ঠিক আছে? 8 GB 256 GB, super mint condition, মাত্র নিয়ে যাও 14,000 টাকা দেখ। 8 128 দেবো না, 8 128 দেবো না কিন্তু, 8 256 দেবো। 15 দেখো দাদা, স্পেশাল অফার দাদা, আসতে হবে আমাদের শপে। মাত্র নিয়ে যাও দাদা 14,000 টাকাতে নিয়ে যাও 60,000 টাকা দামের ফোন। OnePlus 7 Pro, যার ডিসপ্লে দাম রয়েছে 20,000 টাকা, ফোন দেবো দাদা ডিসপ্লে দাম থেকে কমে দাদা। কোথায় পাওয়া যায়? আগরপাড়াতে দাদা, মোবাইল প্ল্যানেটে। OnePlus 7 Pro দাদা, 8 GB 256 GB নিয়ে যাও দাদা মাত্র 16,500 টাকা। ডিসপ্লে দাম 20,000 টাকা, ফোন দেবো দাদা 16,500 টাকা। কোথায় সম্ভব দাদা আগরপাড়াতে? ও দাদা, সেকেন্ডে কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে? নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি, আবার লো রেঞ্জের ফোনে চলে আসি। Redmi 8 Dual, মাত্র নিয়ে যাও দাদা, কত টাকা দেবো? মাত্র নিয়ে যাও আন্ডার 5,000-এর মধ্যে। আন্ডার 5,000-এর মধ্যে দাদা স্বপ্ন পূরণ করো দাদা। কিপ্যাড ফোন কিনতে গেলে দাদা 2000 টাকা লাগে, ঠিক আছে? আমাদের কাছে 3,500 টাকা থেকে ফোন শুরু, ঠিক আছে? মিন্ট কন্ডিশনে ফোন নিয়ে চলে যাও, মাত্র দাদা ক টাকা দেবো? আন্ডার 5,000 টাকার মধ্যে, একদম পুরো fresh. Next super AMOLED display, অনেকের দাদা খুবই একটা ডিমান্ডিং ফোন, স্যামসাং গ্যালাক্সি A51। দাদা ফার্স্টে ফোনটা দেখিয়ে দাও, সুপার আমোলেড ডিসপ্লে, দেখো ফোনটা দেখো। এটা হচ্ছে দাদা স্যামসাং গ্যালাক্সি A51। দাদা কালারটা দেখিয়ে দাও, যারা যারা ভিউয়ার্স আছে কালারটা করে দেখিয়ে দাও, কারণ সুপার মিন্ট কন্ডিশনের ফোন দাদা এই ফোন পাওয়া যায় না, একদম সুপার মিন্ট রয়েছে ফোনটা, ঠিক আছে? স্যামসাং গ্যালাক্সি A51 রয়েছে, একদম চকচকে কন্ডিশন ফোন দাদা। অনেক অনেক ছবি তো তুলে দেখিয়ে দিই, অনেকে দাদা বলে দাদা ফেক প্রাইসিং হচ্ছে, নাহলে প্রোডাক্টও ফেক রয়েছে। ওরে ভাই কি কালার ভাই, ও অসাম। দেখে নাও ছবির কোয়ালিটি দেখে নাও, পুরো ডিটেল ভিডিও আছে, ভিডিওটা সবাইকে দেখবার অনুরোধ রইল, কারণ এক সেকেন্ড মিস করলেই পুরো অফারগুলো মিস হবে। স্যামসাং গ্যালাক্সি A51 আমাদের কাছে 30,000 টাকা দামের ফোন দাদা আরো একবার নিয়ে চলে এসেছি মাত্র 8,500 টাকার মধ্যে, মাত্র 8,500 টাকার মধ্যে দাদা 15 টাকা স্পেশাল অফার, ঠিক আছে? নেক্সট অফার নিয়ে চলে এসেছি আজকে স্যামসাং গ্যালাক্সি A12, ঠিক আছে? 4 GB 128 GB নিয়ে যাও আজকে আন্ডার 6,000 থেকে স্টার্টিং প্রাইস, আন্ডার 6,000 থেকে স্টার্টিং প্রাইস আপ টু 6,500 টাকা অব্দি, একদম পুরো মিন্ট কন্ডিশনের ফোন স্যামসাং গ্যালাক্সি A12। Next হচ্ছে দেখাচ্ছি ভিভো Y35, mint কন্ডিশনের ফোন নিয়ে যাওয়ার স্টার্টিং প্রাইস মাত্র 8.5 থেকে শুরু করে 10,500 টাকা অব্দি, অ্যাজ পার কন্ডিশন হিসেবে দাম হবে। আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি Realme C15, পুরো মিন্ট কন্ডিশনের ফোন আছে, 4 GB 64 GB, 5000 battery দিয়ে আন্ডার 6,000 এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোনগুলো, একদম পুরো fresh super duper mint condition, একদম টোটাল হবে brand new looking like a wow condition, ঠিক আছে? আসতেই হবে আমাদের শপে। নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাদেরকে Redmi Note 11s দাদা, একদম মাখন কালার দাদা, মাখন colour, matte finish, super AMOLED display, 8 GB 128 GB, under 10,000 এর মধ্যে এই ধরনের ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রচুর ডিভাইস রয়েছে এখানে, সব সাজানো রয়েছে, আরো ফোন রয়েছে, সব সাজানো সম্ভব না। যার যে ফোনের কোয়ারি আসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের উদ্দেশ্যে বেস্ট প্রাইস করে দেওয়া হবে, একদম আসুন বেস্ট প্রাইসে ফোন নিয়ে চলে যান, ঠিক আছে? নেক্সট আমরা এবার ফ্ল্যাগশিপের দিকে আসছি। আমাদের কাছে আছে 5G phone মাত্র 8,000 টাকা থেকে শুরু, ঠিক আছে? ফার্স্টে ফোন দেখানো শুরু করছি পোকো M4, ঠিক আছে? 8,000 টাকা স্টার্টিং প্রাইস আপ টু 10,000 টাকার মধ্যে।
একদম একদম super duper mint condition, yellow beauty, একদম দাদা দারুণ একটা ফোন। পোকো M4 রয়েছে, আর 6 GB 128 GB 5G phone আজকে শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 8000 টাকা থেকে 5G phone শুরু, মাত্র 8000 টাকা থেকে 5G phone. Next দেখিয়ে দিচ্ছি আজকে ভিভো Y75, 75 শুরু দাদা মাত্র 10,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। ভিভো Y75 মাত্র স্টার্টিং প্রাইস মাত্র ক টাকা? 10,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে। ভিভো Y100 রয়েছে, Y100a রয়েছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন দাদা, পুরো দারুণ মাখন মাখন কালার রয়েছে, পুরো লুক্রেটিভ কালার। ভিভো Y100a এগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে শুরু করে 13,500 টাকা অব্দি, একদম সুপার মিন্ট কন্ডিশন দাদা, 8 GB 128 GB 5G phone, super AMOLED display দিয়ে। নেক্সট আজকে আমরা আমাদের দেখিয়ে দিচ্ছি 15 দেখো স্পেশাল অফার, ঠিক আছে, আজ অব্দি অফারটা কেউ দেয়নি। Xiaomi 11T Pro 12 GB র্যামের phone, historical special offer, West Bengal challenging price, 12 GB র্যামের ফোন দিয়ে দেবো মাত্র 15,500 টাকার মধ্যে। 12 জিবি র্যামের ফোন দাদা, নতুনের দাম রয়েছে 56,000 টাকা, মাত্র দিয়ে দেবো 15,499 টাকা, 15,999, 15,499, sorry 15,499, মানে 15,499 টাকা নিয়ে যাও Xiaomi 11T Pro, 12 GB 256 GB, super AMOLED display, fast charging support দাদা, পুরো দাদা ফিচার্স বলতে গেলে একটা ভিডিও কভার করা যাবে না, এত ফিচার্স রয়েছে। নিয়ে যাও মাত্র 15,499 টাকায়। 108 এমবি ক্যামেরার প্রয়োজন দাদা, বাজেট কম, নিয়ে যাও মাত্র তার 13,500 টাকায়। Redmi Note 11 Pro Plus 6 GB 100 GB 108 MB camera দিয়ে নিয়ে যাচ্ছ মাত্র 13,499 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সট আপনার দেখিয়ে দিচ্ছি Redmi Note 11T, পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে Redmi Note 11T, 8 GB 128 GB নিয়ে যাও দাদা মাত্র 12,499 টাকায়। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আরো ক্যাশ ডিসকাউন্ট হবে, চলো 11,500 টাকায় দিলাম, পুরো সুপার মিন্ট কন্ডিশনের ফোন 11,500 টাকা অনলি। নেক্সট A23, পুরো মিন্ট কন্ডিশনের ফোন রয়েছে, 6 128 GB Samsung Galaxy A23 মাত্র দাদা নিয়ে 11,000 টাকার মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে কিছু না কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো। নেক্সট আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে এটা খুব ভালো ডিভাইস রয়েছে Motorola Edge 40, দাদা খুবই মার্কেটে খুব ডিমান্ড চলছে এই সমস্ত মডেলগুলো। রেড কালার হাতে নিয়ে দেখিয়ে দাও, একদম সুপার মিন্ট কন্ডিশন রয়েছে Motorola Edge 40, একদম super duper mint condition, just looking like a wow. 8 GB 256 GB variant রয়েছে। এই প্রাইস আজকে আমরা অফার প্রাইস দেখেছি মাত্র 15,499 টাকা। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে 499 টাকা বা লেস করে দেবো, মাত্র নিয়ে যাও 15,000 টাকা। চলো একদম বেস্ট প্রাইস দিলাম, একেবারে মিন্ট কন্ডিশনের ফোন, মাত্র 15,000 টাকা নিয়ে যাও আমাদের কাছে fresh phone. Next Realme GT Master Edition, Realme GT Master Edition আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন রয়েছে, 8 জিবি 256 জিবি মাত্র 15,999 টাকা, 15,999 টাকা 8 GB 256 GB. Next Realme GT Neo 3, Realme GT Neo 3 পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Realme GT Neo 3 8 GB 256 GB পেয়ে যাচ্ছে আমাদের কাছে কত টাকায় দেবো? মাত্র আজকে নিয়ে যাও 8 256 17,999 টাকা, 8 GB 256 GB Realme GT Neo 3 gaming phone, ঠিক আছে। Next Realme GT Neo 3T, Realme GT Neo 3T দাদা কি প্রাইস দেবো দাদা, মাথা খারাপ করে অফার থাকবে মাত্র 13,500 টাকা। Realme GT 3T experience করতে পারবো দাদা, কন্ডিশনটা একবার দেখি তো হাতে নিয়ে, একদম পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Realme GT Neo 3T 8 জিবি 128 জিবি নিয়ে যাও মাত্র 13,499 টাকা, স্পেশাল অফার, 15 টাকা স্পেশাল অফার, ঠিক আছে? নেক্সট ওয়ান প্লাস 9R, ঠিক আছে? 888 প্রসেসর দিয়ে রয়েছে। ওয়ান প্লাস 9R starting হয়ে যাচ্ছে মাত্র 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে। একদম একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। Next one plus 10R, under 20,000-এর মধ্যে হয়ে যাবে ওয়ান প্লাস 10R। আরো কমে ডিসকাউন্ট করে দেবো দাদা। প্রতিটা ফোনে ডিসকাউন্ট আছে, আপনারা শুধু শপে ভিজিট করুন। আর শপের টাইমিংটা বলে দিই, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে। সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা। শুধু সোমবার বিকালে আসবেন না, সোমবার আমাদের বন্ধ থাকে। একদম পুরো ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাবেন। One plus 9RT, one plus 9RT পুরো সুপার মিন্ট কন্ডিশনের ফোন আপনি পেয়ে যাচ্ছেন। ওয়ান প্লাস 9RT fresh কন্ডিশনের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস ওয়ান প্লাস 9RT। হ্যাঁ, এবার চলে আসি এবার গেমিং ফোনে খাই। এদিকে দুটো গেমিং ফোনে চলে আসি। IQ 9 pro BMW addition, ফোনটা দেখিয়ে দাও হাতে নিয়ে। IQ 9 pro BMW addition, পুরো সুপার মিন্ট কন্ডিশন। আমাদের কাছে প্রাইস থাকছে 75,000 টাকা দামের ফোন, মাত্র স্টার্টিং হয়ে 30,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা অব্দি। মাথা খারাপ করে অফার থাকবো দাদা, মাথা খারাপ হয়ে যাবে গরমে, ঠিক আছে? নেক্সট আরওজি 5S। দাদা, এই ফোনগুলো পাওয়া যায় না, হাতে নিয়ে দেখিয়ে দাও ভাই। এসব স্পেশাল এডিশনের ফোন। আরওজি 5S 12 জিবি 256 জিবি, মাত্র স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে 35,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকার মধ্যে। টপ ভেরিয়েন্ট এগুলো, আরওজি 5S top variant, এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? বছরে এক আধটাই পাওয়া যায়, পুরো সুপার মিন্ট কন্ডিশনের ফোন, ঠিক আছে? নেক্সট রিয়েলমি এক্স 7 ম্যাক্স, 12 জিবি 256 জিবি নিয়ে যাও মাত্র 16,000 টাকার বিনিময়ে। একদম মিন্ট কন্ডিশনের ফোন, 16,000 টাকা, 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস, ফ্রেশ কন্ডিশন। এবার নিয়ে চলে এসেছে দাদা প্রফেশনাল ফটোগ্রাফির জন্য দাদা, যারা ব্লগিং করো তাদের জন্য দাদা এই সমস্ত ফোনগুলো। ভিভো ভি 29 মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে 21,999। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আরো দাদা 1000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দেবো, মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা নিয়ে যাও ভিভো ভি 29। ভিভো ভি 29 ই মাত্র নিয়ে যাও 8 জিবি 256 জিবি, মাত্র নিয়ে যাও 18,000 টাকার বিনিময়। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে প্রতিটা ফোনে হবে ক্যাশ ডিসকাউন্ট। মাত্র দাদা নিয়ে যাও, কত টাকা দেবো দাদা? 18,999, একদম ফ্রেশ কন্ডিশন, আট আট 256। ভিভো ভি 27 8 128 মাত্র নিয়ে যাও 18,499। ভিভো ভি 27 একই দামে দিলাম। খুবই দাদা হট ডিমান্ডিং ফোন, ঠিক আছে? ফোনের কালারগুলো খুবই লুক্রেটিভ, ঠিক আছে? এবার নেক্সট আজকে দেখিয়ে দিলাম ওপো এ 79, মাত্র নিয়ে যাও 13,499 টাকা স্টার্টিং প্রাইস, আপ টু 15,500 অব্দি। একদম পুরো ফ্রেশ কন্ডিশন। নেক্সট নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি ওপো এ 78, 8 জিবি 128 জিবি, স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে আট 128-এর মাত্র দাদা 13,499। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আজকে এই ফোনটা স্পেশাল ডিসকাউন্ট হবে, মাত্র আছে 11,999, মানে 12,000 টাকা করে দেবো। একদম ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখিয়ে দিচ্ছি আজকে Realme 9 pro plus. Realme 9 pro plus পুরো সুপার মিন্ট কন্ডিশন, 8 জিবি 256 জিবি, ঠিক আছে? এই 15 আগস্টে থাকবে স্পেশাল অফার মাত্র 14,999 টাকা। চলো, দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আরো 500 না, হাজার না, 1,500 ডিসকাউন্ট দিলাম। চলো, মানে 13,500 টাকা দেবো। 13,500 টাকা দেবো রিয়েলমি 9 প্রো প্লাস। নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি Realme 8s মাত্র দিয়ে দিচ্ছি স্টার্টিং প্রাইস 11,000 টাকা থেকে শুরু করে 12 টাকার মধ্যে 8 GB 128 GB Realme 8s। Next Y56 পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে Y56, আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে শুরু করে 13,500 অব্দি, একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশন। নেক্সট আছে দেখিয়ে দিচ্ছি Oppo Reno 11, Oppo Reno 11 পুরো super duper mint condition, starting হয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকা থেকে শুরু করে 21,000 টাকার বিনিময়ে, একদম সুপার মিন্ট কন্ডিশন। 8 128, 8 256 দুটোই অ্যাভেলেবেল, যারা যারা মনে করছে নেবে চলে ভিজিট করে পারচেস করো। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে প্রতিটা ফোনে ডিসকাউন্ট হবে। নেক্সট দাদা 50,000 টাকা দামের ফোন 108 এমবি ক্যামেরা লুক্রেটিভ কালার দাদা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ক টাকা দেবো? মাত্র দিয়ে দেবো হচ্ছে 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনি 25,000 টাকার মধ্যে।
25,000 টাকা।
50,000 টাকা দামের ফোন 50% অফ, 50% অফ দাদা, মাত্র দাদা 25,000 টাকা নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। এরপর দাদা এদিকে চলে আসো, এবার দাদা দেখিয়ে দেবো হচ্ছে ওপো রেনো 7 পুরো সুপার ডুপার মিন্ট কন্ডিশন, দেখে দেখে দাদা মনে হবে পুরো সিল ওপেন কন্ডিশন দাদা, মাখন কন্ডিশন, পুরো মাখন, পুরো মনে হয় বক্স থেকে ওপেন বক্স রয়েছে। আমাদের কাছে স্টার্টিং প্রাইস 8 256 মাত্র 14,000 টাকা থেকে শুরু, 14,000 টাকা থেকে শুরু আপ টু 15,500 টাকা অব্দি 8 256। নেক্সট আমাদের কাছে রয়েছে দাদা ওপো রেনো 7 প্রো পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, 12 জিবি 256 জিবি 50,000 টাকা দাম এখন আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস 22,000 টাকা অব্দি।
মাত্র 20,000 টাকা।
ওপো রেনো 8 আবার দেখিয়ে দেবো, ওপো রেনো 8 পুরো সুপার মিন্ট কন্ডিশন রয়েছে, ওপো রেনো 8 একদম মিন্ট কন্ডিশন, ঠিক আছে। 8 জিবি 128 জিবি দাদা শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 13,500 টাকা থেকে শুরু। ওপো রেনো এতটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দাদা, প্রতিটা ফোন দেখবে অপশনাল ডিসকাউন্ট, শুধু দাদা তোমরা শপে ভিজিট করো, একদম ফ্রেশ কন্ডিশনের ওপো রেনো 8 মাত্র 13,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। নেক্সট আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে Oppo F25 Pro, রং বেরঙের কালার রয়েছে, 8 জিবি 128 জিবি দাদা 13,500 টাকা, 8 256 দাদা 14,500 টাকা, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনের দু পিস রয়েছে। কালারগুলো দাদা দারুণ দারুণ কালার রয়েছে, বা হাতে নিয়ে দেখিয়ে দাও, একটা কালার পুরো দারুণ দারুণ কালার রয়েছে প্রতিটা ফোন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন। আমাদের কাছে দাদা ফোনের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ পাবেন। আর প্রতিটা ফোন দাদা যে কোনো ফোন আপনারা আমাদের থেকে নিয়ে যাচ্ছেন 7 ডেজ চেকিং ওয়ারেন্টি পাবেন, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, পড়ে যাওয়া ভেঙে যাওয়া যা সমস্যা আপনি এক্সচেঞ্জ করে ফোন দিয়ে দেবো। Next Realme 9 speed edition, Realme 9 speed edition হয়ে যাচ্ছে মাত্র দাদা 5G phone, 8 GB 128 GB 8,500 টাকা থেকে শুরু, 8 জিবি 128 জিবি 5G phone মাত্র 8,500 টাকা থেকে শুরু, ঠিক আছে। নেক্সট আজকে একটা ধামাকা অফার দেবো, 1,70,000 টাকা দামের ফোন দাদা মাত্র দিয়ে দিচ্ছে ক টাকা দেবো? 1,70,000 টাকা দামের ফোন দাদা, 1,70,000 দাদা ওই ফোনটা করে দেখিয়ে দাও, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, 1,70,000 টাকা দামের ফোন 12 জিবি 256 জিবি আজকে থাকবে দাদা 3 ভাগের 1 ভাগ দামে, মাত্র আজকে দিয়ে দেবো দাদা 75,000 টাকা না, 70,000 টাকাও না দাদা, দিয়ে দেবো হচ্ছে মাত্র 55,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র 55,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, এক পিস না দু পিস রয়েছে দাদা, এই প্রাইসেই দেবো।
মাত্র 50,000 টাকা দেবেন তো নাকি?
ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে দাদা, চ্যানেল ফলো করে আসতে হবে, এই প্রাইসেই দেবো দাদা। আমাদের প্রাইস দাদা মাত্র 55,000 টাকা, যে আগে আসবে তাকে দাদা আগে দেবো, ঠিক আছে। 10 জনকে দিতে পারবো না, একজনকে দেবো। আর প্রতিটা ফোনের রিভিউ আমাদের নেক্সট ভিডিওতে অ্যাড করা হবে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশন আপনি পেয়ে যাবেন। Folding phone. Next Axis fold রয়েছে, সেম ফোল্ড 4, এইটা আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র দাদা 50,000 টাকা থেকে শুরু দাদা, মাত্র 50,000 টাকা দিয়ে দেবো। ফোল্ড 4 মাত্র দিয়ে দেবো দাদা 50,000 টাকা, 12 জিবি 256 জিবি।
দুদিকে ডিসপ্লে, বোথ সাইড ডিসপ্লে রয়েছে। ঠিক আছে। নেক্সট দাদা একটা 50,000 টাকা দামের ফোন, আর একটা ফোনে আমরা অফার প্রাইসে দেবো পুরো দাদা, অফার রিলেটেড ভিডিও দাদা না দেখলে পুরো ভিডিও স্কিপ করলে অফার আজকে মিস হবে, ঠিক আছে। এটা হচ্ছে দাদা ভিভো X60 Pro, মাত্র আজকে যদি নিয়ে যাও আজকে আন্ডার 20,000-এর মধ্যে। 50,000 টাকা দামের ফোন দাদা মাত্র 20,000 টাকার বিনিময়, একদম পুরো মিন্ট কন্ডিশনের ফোন, 8 জিবি 256 জিবিও না, 12 জিবি 256 জিবি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন। নেক্সট মোটো দাদা Edge 20 fusion, মোটো Edge 20 fusion আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে থাকছে বর্তমানে মাত্র মাত্র আজকে প্রাইস দেবো 11,999 টাকায়। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে দাদা 11,000 টাকা করে দেবো, যাও, ফ্রেশ কন্ডিশন। আমাদের শপ লোকেশন হচ্ছে আগরপাড়া। যারা যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে নর্থে আমাদের তিনটে স্টেশন পড়ে, বিধাননগর, দমদম, বেলগড়িয়া, দেন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া স্টেশন নামবেন, নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে থেকে বেরিয়ে অটো ধরে বলতে হবে যে আমি রাম ঠাকুরের মন্দিরের সামনে যাব, ঠিক আছে। ওখান থেকে সোজা হেঁটে আসলে আমার দোকান পড়ে, ঠিক আছে। যারা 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 ভাবছেন ব্যারাকপুর স্টেশন থেকে আসবেন, ব্যারাকপুর থেকে 2 নম্বরের ট্রেন ধরে সেম প্রসেসে আপনি আগরপাড়া স্টেশন আসবেন, নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে থেকে বেরিয়ে অটো ধরে বলবেন যে আমি রাম ঠাকুরের মন্দিরের সামনে যাবো, ওখান থেকে সোজা হেঁটে আসলে আমার দোকান পড়ে, ঠিক আছে। এরপরেও যদি সমস্যা হয় গুগলে গিয়ে সার্চ করুন মোবাইল প্ল্যানেট আগরপাড়া, আমাদের প্রপার লোকেশন দেওয়া আছে। যারা যারা গুগল, আমাদের গুগল ম্যাপিং করা রয়েছে দোকান, ঠিক আছে। সমস্যা হলে আপনারা পুরো গুগল থেকে আপনি আসতে পারবেন, ঠিক আছে। আর আমাদের all over India prepaid delivery and cash on delivery both available রয়েছে, ঠিক আছে। যারা যারা মনে করছেন প্রবলেম হচ্ছে, আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের ফোন করে নিন, আমরা প্রপারলি আপনাকে গাইড করে দেবো।